Backlift হলো ব্যাটিং করার আগে ব্যাটকে পিছনে তোলার প্রক্রিয়া। ব্যাকলিফ যত পারফেক্ট হবে, শটে পাওয়ার, টাইমিং ও কন্ট্রোল ততটা নিখুঁত হবে। সঠিক ব্যাকলিফ নেওয়ার ক্ষেত্রে ব্যাটের টো থাকবে ফার্স্ট অথবা সেকেন্ড স্লিপের দিকে এবং ব্যাটের স্টিকার পয়েন্টটা থাকবে পয়েন্টের দিকে। এতে করে ব্যাট ফেস ওপেন থাকবে এবং এজ লাগার সম্ভাবনা কম থাকবে। রিস্ট কক করলে শটে অনেক পাওয়ার বাড়ে, তাই যখন ব্যাট ধরবো টপ হ্যান্ডে ব্যাটটা শক্তভাবে ধরতে হবে এবং রিস্টটাকে কক করে রাখতে হবে এবং বটম হ্যান্ড দ্বারা সফট হ্যান্ডে ব্যাট ধরতে হবে যাতে করে ভালোভাবে ব্যাকলিফ হয়। রিস্ট কক করার পর এই জিনিসগুলো খেয়াল রাখবেন যাতে টপ হ্যান্ড নাভির সাথে ক্লোজ থাকে, লাগানো থাকে এবং টপ হ্যান্ডে যাতে গ্রিপ টাইট করে ধরা থাকে ব্যাট এবং বটম হ্যান্ড যাতে লুজ করে। ব্যাট শরীর থেকে দূরে নেবেন না, সেক্ষেত্রে গ্যাপ থাকবে এবং আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার বেশি পেছনেও নেবেন না, সেক্ষেত্রে পাওয়ার কম পাবেন। সো সুতরাং যখনই আপনি ব্যাট ধরবেন তখন নাভির সাথে টপ হ্যান্ডটা লাগিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে আপনি পারফেক্ট ব্যাকলিফ করতে পারবেন আর আপনার শটের টাইমিং ও পাওয়ার ভালো হবে। এবার আসি মূল পর্বে, আমরা কখন ব্যাটটা লিফট করব। বলার যখন জাম্পের জন্য যাবে তার আগেই আমরা ব্যাটটাকে নর্মাল ব্যাকলিফে নিব এবং বলার যখন বল ছাড়বে, ছাড়ার পর বল যখন কাছে আসবে তখনই আমরা ব্যাটটাকে আরেকটু উপরে লিফট করব এবং বল যখন কাছে চলে আসবে তখনই টাইমিং করব। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনার ব্যাকলিফটটা পারফেক্ট হয়ে যাবে এবং আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করুন।